আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের জন্ম নিবন্ধনটি ডিজিটাল বা online কিনা সেটা চেক করবেন। আপনি নতুন জন্ম নিবন্ধন করেছেন বা আপনার পূর্বে একটি জন্ম নিবন্ধন আছে, সেটি ডিজিটাল কিনা বা online এটি আছে কিনা সেই বিষয়টি, এবং এবং যাদের জন্ম নিবন্ধনের অনলাইন কপি প্রয়োজন তো আজকে দেখে নেবেন যে কিভাবে এটি করতে হয়। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং পাশাপাশি আমি আপনাদেরকে আমার মোবাইল থেকেও দেখাচ্ছি যে আপনারা মোবাইল এবং কম্পিউটার থেকে কিভাবে এটা দেখবেন। তো প্রথমেই চলে যাব আমি গুগলে এবং গুগলে গিয়ে সার্চ করব birth certificate check লিখে। এটা সার্চ করার পর আমাদের সামনে চলে আসবে বার্থ অ্যান্ড ডেথ ভেরিফিকেশন নামে যে ওয়েবসাইটটি সেটি। তো এটিতে আমরা ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের এই birth registration নাম্বার, এখানে কিন্তু আমাদের জন্ম নিবন্ধনের নাম্বারটি দিয়ে দিতে হবে এবং নিচে যেখানে ডেট অফ বার্থ আছে এখানে হচ্ছে আমাদের আমাদের জন্ম তারিখটি দিতে হবে এবং সেটিতে এখানে কিন্তু আমাদের প্রথমে সালটি লিখতে হবে। যেমন আমি এখানে প্রথমে সাল দিলাম, এরপর একটি হাইফেন দিয়ে মাস দিতে হবে, এরপর একটি হাইফেন দিয়ে আমাদের জন্ম তারিখটি দিতে হবে। দেন আমাদের নিচে যে একটি ক্যাপচাতে যে যোগফলটি চাইবে বা বিয়োগফল চাইবে সেটির ক্যালকুলেট করে আমাদের কিন্তু নিচে অ্যান্সারে বসিয়ে আমাদের এই সার্চ অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই দেখবেন আমাদের সামনে অনলাইন কপিটি চলে এসেছে। এবার যদি আপনার সামনে এই অনলাইন কপিটি আসে তাহলে বুঝবেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে। এবার আপনি দেখে নিতে পারেন আপনার জন্ম নিবন্ধনটি সম্পূর্ণ ডিজিটাল আছে কিনা। এর জন্য আপনি এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন আপনার বাংলায় লেখা আছে যে নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো, এবং ডান পাশে দেখতে পাচ্ছেন যে আপনার কিন্তু ইংলিশে আছে। তো যখন আপনার বাংলা এবং ইংলিশ দুটো থাকবে তখন বুঝে নেবেন যে আপনার জন্ম নিবন্ধনটি একদম প্রপার ডিজিটাল হয়ে আছে। এবং অনেকের দেখবেন যে শুধুমাত্র বাম পাশের তথ্যটি আছে এবং ডান পাশের ইংলিশ নেই, তো বুঝে নেবেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে রেকর্ড আছে। এক্ষেত্রে আপনারা আরেকটা জিনিস মিলিয়ে নেবেন, যাদের পুরাতন জন্ম নিবন্ধন আছে বা যারা নতুন করেছেন, অনেক সময় আমাদের খাতে যে জন্ম নিবন্ধনটি দেয় সেটিতে কিন্তু স্পেলিংটা ঠিক থাকে, অর্থাৎ নিজের নাম, বাবার নাম, মায়ের নামের, কিন্তু আপনারা যখন অনলাইনে চেক করবেন তখন কিন্তু এখানে স্পেলিংয়ের ভুল থাকে, অর্থাৎ আপনার প্রিন্ট কপিতে ঠিক থাকলেও অনলাইন রেকর্ডে কিন্তু আপনার নামটি ভুল আছে, তখন কিন্তু এটা আপনাকে সংশোধন করে নিতে হবে। এবার আপনারা এখান থেকে কন্ট্রোল পি অপশন সিলেক্ট করে আপনারা প্রিন্ট অপশন থেকে প্রিন্ট দিয়ে নিতে পারেন বা সেভ করে নিতে পারেন পিডিএফ আকারে, অথবা আপনারা মোবাইল থেকে একটি স্ক্রিনশট দিয়ে আপনাদের কাছে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এই ছিল মূলত ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন প্রয়োজনীয় অনলাইনের কাজের ভিডিও দেওয়া আছে, হয়তোবা কখন আপনাদের কাজে লাগতে পারে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।